ও মুসলমান, একটা কথা মনে রাখবেন, এই জমিনে আল্লাহ তাআলা মায়ের ভালোবাসা আর বাবার ভালোবাসা আকাশ জমিন তফাৎ করেছে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? দশটা মাস দশ দিন পেটে রাখার কষ্ট বাবা সহ্য করেছে নাকি মা সহ্য করেছে? কথা কন, মা সহ্য করেছে কে? আওয়াজ করে বলেন কে? সন্তান প্রসবের সময় কলস কলস রক্তক্ষরণের কষ্ট বাবা সহ্য করেছে নাকি মা? আওয়াজ করে বলেন কে? দুগ্ধ পানের কষ্টটা সহ্য করেছেন বাবা সহ্য করেছেন নাকি মা সহ্য করেছেন? এজন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে যদি এমন হয় মা বাবার জীবদ্দশায় যদি কোনো সন্তান দুনিয়া ছেড়ে চলে যায়, প্রত্যেকটা বাবার জন্য আসমানের মালিক আল্লাহ তাআলা ফয়সালা করেছেন, ওই বাবা তার কলিজার টুকরা সন্তানকে গোসল করাবে, পারে তো ওই বাবা তার কলিজার টুকরা সন্তানের কাপড়ে কাপড় পরাবে, বাবা তার কলিজার টুকরা সন্তানের জানাজার নামাজের ইমামতি করবে, বাবা তার কলিজার টুকরা সন্তানের মরা লাশটা কাঁধে নিয়ে কবরস্থান পর্যন্ত নিয়ে যাবে, বাবা নিজে তার কলিজার টুকরা সন্তানের লাশটা হাতে নিয়ে কবরস্থানে নামবে, কবরে রেখে বাবা সর্বপ্রথম তার কলিজার টুকরা সন্তানের কবরে মাটি দিয়ে মাগফিরাতের জন্য দোয়া করবে। কিন্তু পৃথিবীর কোন মায়ের জন্য আল্লাহ তাআলা এই সিদ্ধান্ত দেয় নাই, বরং প্রত্যেকটা নারী জাতিকে আল্লাহ তাআলা বলেছেন, ও মা, তুমি তোমার সন্তানকে গোসল করাতে পারবে না, তুমি তোমার সন্তানের জানাজার নামাজের ইমাম হতে পারবে না। মা গো, তুমি তোমার সন্তানের মরা লাশটা বহন করে কবরস্থান পর্যন্ত নিয়ে যেতে পারবে না। ও মা, তুমি তোমার মরা সন্তানের লাশটা কবরে নিয়ে নামতে পারবে না গো মা, কারণ বাবার ভিতরে আল্লাহ তাআলা ওই যোগ্যতা দিয়েছেন, বাবা তার মরা সন্তানের লাশটা কবরে নেমে দুই পাশে হাত দিয়ে কবরস্থান থেকে উঠতে পারে। পৃথিবীর কোন মায়ের ভিতরে আল্লাহ তাআলা এই যোগ্যতা দেয় নাই। নিজের নারী চিরধন কলিজার টুকরা সন্তানকে যদি কবরে নামায়, কলিজার টুকরা সন্তানের সাথে জনম দুঃখিনী মা সেখানে শুয়ে যায়, ঠিক কিনা? এজন্যই মায়ের ভালোবাসা বাবার ভালোবাসা আসমান জমিন তফাৎ করে দিয়েছেন কে? আওয়াজ করে বলেন কে? এখানে অনেক সন্তান থাকতে পারে যে তার নিজের হাতে নিজের কলিজার টুকরা মাকে অন্ধকার কবরে রেখে আসছে। অনেক সন্তান এমন থাকতে পারে যে তার নিজের হাতে নিজের বাবাকে অন্ধকার কবরে রেখে আসছে। এমন কোন হাত নাই যেই হাত দিয়ে সে তার আপনজনকে কবরে নামাই নাই। কত কত মানুষের জানাজার নামাজের ইমামতি করেছে, কত মানুষের জানাজার নামাজ পড়েছে, কত মানুষের লাশের পিছনে চলতে চলতে কবরস্থান পর্যন্ত গিয়ে গিয়েছে, কত মানুষের কবরের উপরে এক মুষ্টি দুই মুষ্টি করে তিন মুষ্টি করে মাটি দিয়েছে। আছে নাই? আওয়াজ করে বলেন, আছে নাই? যেই দুইটা হাত বেঁধে মোরা লাশটা আত্মীয় স্বজনকে সামনে রেখে আপনি জানাজার নামাজ পড়লেন, যেই দুইটা হাত দিয়ে আপনি আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মা বাবার কবরে মাটি দিলেন, ও মুসলমান, ওই দুইটা হাত একটু আল্লাহকে দেখানো যায় কি যায় না? দেখান তো একটু। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ও আসমানের মালিক আল্লাহ, এই যে দুইটা হাত গভীর রাত তোমার দরবারে তুলেছে গো মালিক, এই হাত দিয়ে কত মানুষের জানাজার নামাজের ইমামতি করলো গো, এই হাত বেঁধে কত মানুষের জানাজার নামাজের মুসল্লি হলো, এই হাত দিয়ে কত মানুষের কবরে এক মুষ্টি দুই মুষ্টি তিন মুষ্টি করে মাটি দিয়ে আবার নিজ মহল্লায় চলে আসলো। মালিক গো, এই দুইটা হাত দিয়ে মরণের পরে তোমার এতিম নবীর হাউজে কাউসার পান করার তৌফিক দান করে দিও, বলেন আমিন। ও মালিক, এই দুইটা হাত তোমার দরবারে তুলে ওয়াদা করছি আল্লাহ, জিন্দেগিতে এই হাত দিয়ে কোনো গুনাহ করব না গো মালিক। এই দুইটা হাত দিয়ে যেন কোরআনে কারীম স্পর্শ করতে পারি, এই দুইটা হাত দিয়ে তোমাকে যেন ডাকতে পারি আল্লাহ, এই দুইটা হাত দিয়ে যেন মসজিদ মাদ্রাসার খেদমত করতে পারি, তৌফিক দাও আল্লাহ। আমিন বলেন আমিন। হাতটা নামান, হাতটা নামান। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলেন, মা শুনলাম পেটে থাকা অবস্থায়, সন্তান পেটে থাকা অবস্থায় তোমার স্বামী দুনিয়া ছেড়ে চলে গেছে, তুমি একজন বিধবা মহিলা। ও মা, তোমার অন্তরে এমন কোন ব্যথা রয়েছে যে এই ব্যথার কারণে আমার কাছে তুমি আসছো? মহিলাটা বলছে, আল্লাহর ওলি, এক বছর দুই বছর নয়, বিশটা বছর পর্যন্ত আমার কলেজার টুকরা মেয়েটাকে আমি মানুষ করলাম, বড় করলাম, অন্যের বাড়িতে ঝিয়ের কাজ করে নিজে ঠান্ডা ভাত আর করকরা ভাত খেয়ে আমি আমার জীবনটা ধারণ করেছি, আর গরম গরম খাবারগুলো আমার কলেজার টুকরা মেয়ের মুখে তুলে দিয়েছি। ওগো আল্লাহর ওলি, একটা রাত এমন হয় নাই আমার ওই মেয়েকে পাশে না রাখি। যতক্ষণ পর্যন্ত আমার কলিজার টুকরা মেয়েকে আমি পাশে না রেখেছি ততক্ষণ পর্যন্ত আমি ঘুমের ঘরে যেতে পারি নাই। যতক্ষণ পর্যন্ত আমার কলিজার টুকরা মেয়েকে আমি খাবার না খাওয়িয়েছি, এক লোকমা খাবার আমি আমার মুখে দিতে পারি নাই। আল্লাহর ওলি গো, দুনিয়াতে আসার পূর্বেই আমার যে কলিজার টুকরা মেয়েটা বাবা হারিয়েছে, মায়ের আদর বাবার আদর সবটুকু এক বছর নয়, দুই বছর নয়, বিশ বিশটা বছর পর্যন্ত আমি আমার ওই কলিজার টুকরা মেয়েকে দিয়েছি। ও আল্লাহর ওলি, এই দুনিয়াতে আমার ওই কলিজার টুকরা মেয়ে ছাড়া আপনজন আর কেউ নাই। আল্লাহর ওলি গো, মাত্র চার দিন পূর্বে আমার ওই কলিজার টুকরা বিশ বয়সী মেয়েটা দুনিয়া ছেড়ে কবর জগতে চলে গেছে। আল্লাহর ওলি, আমি তো চার দিন ধরে এক লোকমা খাবারও খেতে পাই নাই, ঘুমের ঘরেও যেতে পারছি না। মহিলাটা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বলে, ও আল্লাহর ওলি, আজকে চারটা দিন যাবত এক লোকমা খাবার আমি অভাগিনী মায়ের পেটে যাই নাই। আল্লাহর ওলি গো, আমি চার দিন হলে এক মিনিটের জন্য ঘুমাইতে পাই নাই। আল্লাহর ওলি, যে মেয়ের চেহারার দিকে তাকাইলে মা হারা, বাবা হারা, স্বামী হারা সমস্ত কষ্টের কথাগুলো আমি মুহূর্তের মধ্যে ভুলে যেতাম। আজকে চার দিন যাবত আমার কলিজার টুকরা মেয়ে আমার পাশে নাই। আল্লাহর ওলি, যদি কবর খুলে কোনো মরা লাশকে দেখা যেত, তাহলে আমার কলিজার টুকরা মেয়েকে আমি দেখে একটু তৃপ্তি পেতাম। আল্লাহর ওলি, বলো বলো, এমন কোন আমল আছে কিনা যে আমলগুলো করলে মরা লাশের কি অবস্থায় আছে, কি করেছে এটা দেখা যায়। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বললেন, মা, আল্লাহর কোরআনে কারীমে ছোট্ট একটা সূরা রয়েছে, আলহাকুমুত তাকাসুর। এই সূরাটা যদি তুই প্রত্যেক দিন এশারের নামাজের পর তেলাওয়াত করো, আল্লাহর কোরআন থেকে নিশ্চিত নয় আমি সম্ভব বলতে পারি হয়তো বা আল্লাহ তাআলা তোমার মরা মেয়ের দৃশ্যটা তোমাকে স্বপ্ন যোগে দেখাই দিবে। মহিলাটা আল্লাহর ওলির দরবার থেকে চলে যায়। এশারের নামাজ পড়ে ওযু অবস্থায় প্রত্যেকটা দিন সূরা তাকাসুর তেলাওয়াত করে, আর ঘুমের একটু ভাব নাই, কিন্তু ঘুম আসে না। একদিন, দুই দিন, তিন দিন, এইভাবে সাত দিন যাওয়ার পরে আল্লাহর বান্দে একটু ঘুমের ঘুমের ভাব হয়েছে। স্বপ্ন যোগে দেখে আল্লাহর বান্দে রাস্তা দিয়ে চলছে, গভীর রাত, চতুর্দিকে তাকায় দেখে না না কাউকে দেখা যায় না, হালকা হালকা বৃষ্টি বৃষ্টির ভাব হয়েছে। রাস্তায় গভীর রাত্রে একা একা চলছে। হঠাৎ করে তাকায় দেখে রাস্তার এক পাশে রয়েছে বিশাল বড় একটা কবরস্থান। ওই কবরস্থানের সামনে দিয়ে আল্লাহর বান্দি চলছে। কবরস্থানের দিকে লক্ষ্য করে দেখে ওই কবরস্থানে অনেক কবর রয়েছে। ওই কবরগুলির মধ্য থেকে একটা কবরের ভিতরে আগুন জ্বলছে, আগুনগুলো উপরে উঠছে, আবার কবরের ভিতরে চলে যাচ্ছে, আবার উপরে উঠতেছে, আবার কবরের ভিতরে চলে যাচ্ছে। আল্লাহর বান্দি ভীত সন্ত্রস্ত হয়ে এক পা সামনে দেয়, আবার দুই পা পিছনে দেয়।
এক পা সামনে দেয়, আবার দুই পা পিছনে দেয়। এইভাবে ভীত সন্ত্রস্ত হয়ে ওই কবরের দৃশ্য দেখতেছে আর অবাক হয়ে দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করতেছে। গভীর রাত, এই রাত্রে চতুর্দিকে তাকায় দেখি না না আমার চারপাশে কেউ নাই, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। এতগুলি কবরের মধ্য থেকে একটা কবরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলছে। একটু সাহস করে সামনে আগায়, তাকায় দেখে সেই কবরের ভিতর থেকে একটা চিৎকার আওয়াজ ভেসে আসতেছে। আওয়াজটা নিজের কাছে একটু পরিচিত পরিচিত আওয়াজ মনে হয়। আল্লাহর বান্দির ভিতরে একটু সাহস সঞ্চার হয়, বান্দিটা কবরস্থানের ভিতরে প্রবেশ করে। এক পা দুই পা করে করে যখন ওই কবরের কাছে যায়, গিয়ে দেখে না না দুনিয়ার অন্য কোনো কবর নয়, এই কবরটাই হলো তার বিশ বছর বয়সী কলিজার টুকরা মেয়ের কবর। তার মেয়ের কবরের ভিতর থেকে আগুন দাউ দাউ করে জ্বলছে আর মেয়ে চিৎকার করে বলছে, মা গো, দুনিয়াতে তুমি এক নজর আমাকে না দেখে ঘুমাইতে যেতে না। ও মা, যতক্ষণ পর্যন্ত তুমি খাবার না খেয়েছো মা, আমি খাবার না খাওয়া পর্যন্ত তুমি এক লোকমা খাবার খাও নাই গো মা। জন্মের পূর্বেই বাবা হারিয়েছি মা গো, তুমি বিধবা হয়েছো, বাবার আদর যত্ন, মায়ের আদর যত্ন সবগুলো তুমি দিয়েছো রে মা। আজকে আর কবরে আযাব আমি সহ্য করতে পারছি না রে মা। ও মুসলমান, একটা কথা মনে রাখবেন, এই জমিনে আল্লাহ তাআলা মায়ের ভালোবাসা আর বাবার ভালোবাসা আকাশ জমিন তফাৎ করেছে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? দশটা মাস দশ দিন পেটে রাখার কষ্ট বাবা সহ্য করেছে নাকি মা সহ্য করেছে? কথা কন, মা সহ্য করেছে কে? আওয়াজ করে বলেন কে? সন্তান প্রসবের সময় কলস কলস রক্তক্ষরণের কষ্ট বাবা সহ্য করেছে নাকি মা? আওয়াজ করে বলেন কে? দুগ্ধ পানের কষ্টটা সহ্য করেছেন বাবা সহ্য করেছেন নাকি মা সহ্য করেছেন? এজন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে যদি এমন হয় মা বাবার জীবদ্দশায় যদি কোনো সন্তান দুনিয়া ছেড়ে চলে যায়, প্রত্যেকটা বাবার জন্য আসমানের মালিক আল্লাহ তাআলা ফয়সালা করেছেন, ওই বাবা তার কলিজার টুকরা সন্তানকে গোসল করাবে, পারে তো ওই বাবা তার কলিজার টুকরা সন্তানের কাপড়ের কাপড় পরাবে, বাবা তার কলিজার টুকরা সন্তানের জানাজার নামাজের ইমামতি করবে, বাবা তার কলিজার টুকরা সন্তানের মরা লাশটা কাঁধে নিয়ে কবরস্থান পর্যন্ত নিয়ে যাবে, বাবা নিজে তার কলিজার টুকরা সন্তানের লাশটা হাতে নিয়ে কবরস্থানে নামবে। কবরে রেখে বাবা সর্বপ্রথম তার কলিজার টুকরা সন্তানের কবরে মাটি দিয়ে মাগফিরাতের জন্য দোয়া করবে। কিন্তু পৃথিবীর কোন মায়ের জন্য আল্লাহ তাআলা এই সিদ্ধান্ত দেয় নাই, বরং প্রত্যেকটা নারী জাতিকে আল্লাহ তাআলা বলেছেন, ও মা, তুমি তোমার সন্তানকে গোসল করাতে পারবে না, তুমি তোমার সন্তানের জানাজার নামাজের ইমাম হতে পারবে না। মা গো, তুমি তোমার সন্তানের মরা লাশটা বহন করে কবরস্থান পর্যন্ত নিয়ে যেতে পারবে না। ও মা, তুমি তোমার মরা সন্তানের লাশটা কবরে নিয়ে নামতে পারবে না গো মা, কারণ বাবার ভিতরে আল্লাহ তাআলা ওই যোগ্যতা দিয়েছেন, বাবা তার মরা সন্তানের লাশটা কবরে নেমে দুই পাশে হাত দিয়ে কবরস্থান থেকে উঠতে পারে। পৃথিবীর কোন মায়ের ভিতরে আল্লাহ তাআলা এই যোগ্যতা দেয় নাই। নিজের নারী চিরাধন কলিজার টুকরা সন্তানকে যদি কবরে নামায়, কলিজার টুকরা সন্তানের সাথে জনম দুঃখিনী মা সেখানে শুয়ে যায়, ঠিক কিনা? এজন্যই মায়ের ভালোবাসা বাবার ভালোবাসা আসমান জমিন তফাৎ করে দিয়েছেন কে? আওয়াজ করে বলেন কে? এখানে অনেক সন্তান থাকতে পারে যে তার নিজের হাতে নিজের কলিজার টুকরা মাকে অন্ধকার কবরে রেখে আসছে। অনেক সন্তান এমন থাকতে পারে যে তার নিজের হাতে নিজের বাবাকে অন্ধকার কবরে রেখে আসছে। এমন কোন হাত নাই যেই হাত দিয়ে সে তার আপনজনকে কবরে নামাই নাই। কত মানুষের জানাজার নামাজের ইমামতি করেছে, কত মানুষের জানাজার নামাজ পড়েছে, কত মানুষের লাশের পিছনে চলতে চলতে কবরস্থান পর্যন্ত গিয়ে গিয়েছে, কত মানুষের কবরের উপরে এক মুষ্টি দুই মুষ্টি করে তিন মুষ্টি করে মাটি দিয়েছে। আছে নাই? আওয়াজ করে বলেন আছে নাই? যেই দুইটা হাত বেঁধে মোরা লাশটা আত্মীয় স্বজনকে সামনে রেখে আপনি জানাজার নামাজ পড়লেন, যেই দুইটা হাত দিয়ে আপনি আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মা বাবার কবরে মাটি দিলেন, ও মুসলমান, ওই দুইটা হাত একটু আল্লাহকে দেখানো যায় কি যায় না? দেখান তো একটু। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ও আসমানের মালিক আল্লাহ, এই যে দুইটা হাত গভীর রাত তোমার দরবারে তুলেছে গো মালিক, এই হাত দিয়ে কত মানুষের জানাজার নামাজের ইমামতি করলো গো, এই হাত বেঁধে কত মানুষের জানাজার নামাজের মুসল্লি হলো, এই হাত দিয়ে কত মানুষের কবরে এক মুষ্টি দুই মুষ্টি তিন মুষ্টি করে মাটি দিয়ে আবার নিজ মহল্লায় চলে আসলো। মালিক গো, এই দুইটা হাত দিয়ে মরণের পরে তোমার এতিম নবীর হাউজে কাউসার পান করার তৌফিক দান করে দিও, বলেন আমিন। ও মালিক, এই দুইটা হাত তোমার দরবারে তুলে ওয়াদা করছি আল্লাহ, জিন্দেগিতে এই হাত দিয়ে কোনো গুনাহ করব না গো মালিক। এই দুইটা হাত দিয়ে যেন কোরআনে কারীম স্পর্শ করতে পারি, এই দুইটা হাত দিয়ে তোমাকে যেন ডাকতে পারি আল্লাহ, এই দুইটা হাত দিয়ে যেন মসজিদ মাদ্রাসার খেদমত করতে পারি, তৌফিক দাও আল্লাহ। আমিন বলেন আমিন। হাতটা নামা, হাতটা নামা।